আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বাবা হচ্ছে আমি এখন অফিসের জন্য রেডি হয়েছি, ও হচ্ছে উঠে গেছে, উঠে হচ্ছে এই যে গাড়ি নিয়ে খেলা করতেছে। আমি অফিসে যাই বাবা, এখন আমি অফিসে যাইলেও কান্না করতেছে। তো আজকে হয়তো অফিসে লেট হবে, 7টা থেকে আমার অফিস এখন অলরেডি 6:30 বাজে। তো হচ্ছে দুষ্টামি করতেছে, এখন গাড়ি নিয়ে খেলা করতেছে। বাবা উঠে গেলে হচ্ছে অফিসে যাইলে একটু লেট হয়, কারণ আমি যাইলে ও কান্না করে, সারাদিন আমাকে পায় না সেজন্য। আর বাবা আমাকে সারাদিন মিস করে, আমিও বাবাকে সারাদিন অনেক মিস করি। ভিউয়ার্স এই দেখেন বাবা গাড়ি নিয়ে খেলা করতেছে। আব্বু অফিসে যাবো না আমি? হাই বলে দাও তো একটু, হাত দিয়া বলো হাই, দেখায় বলো। দেখেন গাড়ি কিভাবে চালাইতেছে, দুষ্টামি করতেছে গাড়ি নিয়ে। হাই বলো। তো ভিউয়ার্স অফিসে যাওয়ার জন্য রুম থেকে বের হয়েছি, আর কাপড়গুলো এখানে মেরে দিছি, এখন হচ্ছে অফিসে চলে যাব। তো ওই যে দেখেন বাবা, এখন হচ্ছে অফিসে চলে যাইতেছিলাম, কাপড় নাড়তেছি যখন, তখন তার আম্মু বলতেছে যে সে মন খারাপ করে দাঁড়ায় আছে, তাই ওর জন্য একটু দাঁড়াইছি। এই দেখেন এখন খুশি বাইরে আসছে আমার কাছে। আসো, অফিসে যাবো না আমি? হ্যাঁ কেন অফিসে না যাইলে কেমন হইবো? আমি অফিসে যাই, তুমি তোমার আম্মুর সাথে থাকো। হ্যাঁ যাও আব্বু, আমি অফিসে যাই, তুমি তোমার আম্মুর সাথে থাকো, আমি অফিসে যাই বাবা। তো ভিউয়ার্স বাবারে হচ্ছে খুব কষ্ট করে বুঝাইছি, বুঝাই এখন হচ্ছে অফিসের দিকে যাচ্ছি। অফিসের ছাদের ভিউটা দেখুন, জোহরের নামাজ পড়ছি, জোহরের নামাজ পড়ে হচ্ছে ছাদের উঠছি। তো দেখুন কত সুন্দর একটা ভিউ মাশাআল্লাহ। বাবা এই দেখেন বাবা, তুমি কান্না করছো?
কান্না করছি।
কেন কান্না করছো?
ওই
সবাই কই পাতা পড়ছে? অনেক খুশি। কই ব্যথা পাইছো দেখি? গেঞ্জি ব্যথা পাইছে? তো বাজার থেকে হচ্ছে কাঁচামরিচ নিয়ে আসছিলাম। এই দেখেন কাঁচামরিচগুলো লাল লাল হয়ে গেছে। তো এগুলো হচ্ছে বিবি জান শুকাইতেছে, ভালোই হবে, তরকারি রান্না করে খাওয়া যাবে। তো শুকায় না এখনো, হালকা হালকা শুকাইছে। আর বাবা দেখেন কি করতেছে। বাবা এটা কি মরিচ? এটা কাঁচামরিচ? এটা তো কাঁচামরিচ না, এটা পাকা মরিচ। পাকা মরিচ নিয়ে আইছি। বিড়াল কাঁচামরিচ খাইছে? তাহলে কেডা খাইছে? কেবল না বললা বিড়াল কাঁচামরিচ খাইছে। তো রান্নাঘরে হচ্ছে বিড়াল থাকে, ও বিড়াল রে যে দৌড়াইতেছে, হেত হেত বলতেছে, দেখছেন রান্নাঘরে বিড়াল আসে তো, ওই দেখেন দুষ্টামি করতেছে অনেক। মাশাআল্লাহ, অফিস থেকে আসলে সে অনেক খুশি হয়। বিপ পিপ, মামা বাড়ি যাবা? মামা বাড়ির ছড়াটা বলো তো। দেখেন মরিচ দেখতেছে। তো কথাটা মনে পড়ে গেল, বিষয় হচ্ছে যে মরিচ খাওয়ার যে বিষয়টা, যে বিড়াল মরিচ খায়, তো মোবাইলেও দেখছে যে টকিং টম যে আছে, টকিং টম হচ্ছে মরিচ খায়, তো এটাই সে বলতেছে যে বিড়াল মরিচ খায়। মাশাআল্লাহ, তার অনেক স্মরণে থাকে, ওর জন্য দোয়া করবেন সবাই। দেখায় যে বিবি জান আজকে কি রান্না করছে সেহরির জন্য। তো সেহরির জন্য রান্না করছে হচ্ছে, এটা হচ্ছে আলু দিয়ে আর শিং মাছ দিয়ে টক রান্না করছে। এই দেখেন শিং মাছ দিয়ে আলু দিয়ে টক রান্না করছে। আর এটা হচ্ছে মাছের একটু তরকারি ছিল এটা, আর এটা হচ্ছে একটু মুরগির তরকারি। এগুলো দিয়ে হচ্ছে সেহরি আর ইফতারির সময় খাওয়া হবে। জি আলু তেঁতুল দিয়ে রান্না করছে, মাশাআল্লাহ অনেক মজা হবে অনেকদিন পর। আর গরমের দিন হচ্ছে টক কিন্তু ভালোই লাগে, টক দিয়ে তরকারি রান্না করলে গরমের দিন অনেক মজা লাগে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো বাবা হচ্ছে দেখাইতেছে, দেখেন বাবা হাতে চামচ দিছে, আমি ভিডিও করতেছি, ও দেখাইতেছে। ও না, ওটা পাকা মরিচ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে দেখাইতেছে, আলহামদুলিল্লাহ। ওর জন্য সবাই দোয়া করবে। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো আর কি প্রতিদিন দেখেন তারা জানেন যে আমি আরেকটা ভিডিওতে দেখাইছিলাম যে জামা কাটতেছি আর বাবাও জামা কাটতেছে। তো আপনারা আমার আই বাটনে গিয়ে ভিডিওটি দেখতে পারবেন। তো এই দেখুন যে জামাটা আমরা কাটছি, এই দেখুন জামাটা আমি বানাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে এটার সেলোয়ার। তো উন্না আমরা কিনে রাখছি, উন্নাটা আপনাদেরকে দেখাই।
উন্নাও কেটে রাখছি, তো উন্নাটা দেখাচ্ছে, উন্নাটা বের করতেছে। আর এটা হচ্ছে আরেকটা জামা, এই দেখেন এই জামাটা হচ্ছে হাতে। এটা হচ্ছে আরেকটা জামা, দেখেন এই জামাটা হচ্ছে ডিজাইন দিছে হাতায়, কেমন হয়েছে জানাবেন ডিজাইনটা, আশা করি সুন্দর হয়েছে। এই যে জামাটা কারণ দেখায় আপনাদেরকে, এই যে হচ্ছে জামাটা, আর এই হচ্ছে হাতার ডিজাইন, এই যে হচ্ছে হাতার ডিজাইন। সেলোয়ারে আমরা এই ডিজাইনটা দিছি। তো জামাটা হচ্ছে আমরা দুজন মিলেই তৈরি করছি, আমি আর বিবি জাহান দুজনে মিলেই তৈরি করছি। তো অন্তত নিজের যে জামা সেলানোর যে খরচটা, এটা অন্তত বেঁচে যায়। আর এগুলো হচ্ছে ওড়না, দেখুন ওড়নাটা মাশাআল্লাহ কিন্তু সুন্দর আছে, বড় আছে, অনেক অনেক বড় ওড়না, সুতির ওড়না। তো বিবি জাহান হচ্ছে সুতির ওড়না ব্যবহার করে। ওই যে বাবা উঠে গেছে দেখেন। না না না, তুমি তোমার কাছে না, আমি দেখাই, আমি দেখাই, আমি দেখাই তো না বাবা, আচ্ছা ধরো ধরো ধরো, তোমার কাছে দিতেছি, হ্যাঁ দিছি,
আমার কাছে দে। দাও দাও দিছি।
দেখাও এবার দেখাও
না,
কাপড়টা দেখাও। তো বাবা হচ্ছে মোবাইল নিয়ে নিছে, ওর হাতে ও দেখাবে, আমাকে দেখাইতে দিতেছে না।
এই যে তোমার।
দেখাও, হ্যাঁ দেখাও জামা দেখাও। এই দেখেন মাশাআল্লাহ, সে জামা দেখাইতেছে আপনাদেরকে। এই যে দেখেন এখন আবার এটা দেখাইতেছে। হয়েছে বাবা, দেখছে, আর দেখানো লাগবে না, দাও
না।
দিয়ে দিছে এখন মাশাআল্লাহ। আপনাদেরকে আমি ওড়নাটা দেখাই। এই যে হচ্ছে ওড়না দুইটা দেখাই, একটা এই যে একটা তো বের করে দেখাইছে, আর এই হচ্ছে আরেকটা, আর এই হচ্ছে এটার জামা, আর এটা হচ্ছে এটার জামা।
বাবা দে। না, দে।
তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দে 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 দে। বালে বালে।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।